Welcome back student, lesson প্ল্যানারের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আবার স্বাগত। দেখো, আমরা আগের ভিডিওতে কষে দেখি 25 শুরু করেছিলাম। 25-এর কিছু কিছু জিনিসপত্র বলেছিলাম, উন্নতি কোণ কি, অবনতি কোণ কি, তারপর প্রথম দুটো অঙ্ক করেছিলাম, মানে কি এক দাগ আর দুই দাগ। আজকে আমরা তিন দাগ থেকে অঙ্কগুলো শুরু করব। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে এই চ্যাপ্টারের সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হলো অঙ্কটা পড়ে সেটা থেকে একটা ছবি আঁকা, ঠিক আছে? সেই ছবি এঁকে সেই ছবিটাই সলভ করতে পারলেই বা ছবিটা কেমন হবে, এক ছবির মধ্যে কি থাকবে, একটা সমকোণী ত্রিভুজ থাকবে। হ্যাঁ, আর সেই সমকোণী ত্রিভুজটাকেই আমরা মানে সমকোণী ত্রিভুজ থেকেই আমরা অঙ্কটা করে সেখান থেকে অ্যান্সারটা পাবো। তো আজকে আমরা তিন দাগ থেকে শুরু করব। দেখো, অন্যদিন আমরা অঙ্কগুলো লিখে রাখি, আজকে লিখে রাখছি না, অঙ্কগুলো অনেক বড় বড়, আমি বই হাতে রেখেছি, সেখান থেকেই পড়ে পড়ে পড়বো। অঙ্কটা প্রথমে পড়বো, তোমরা শুনবে, সাথে সাথে তোমরা পাশে বইটাও রেখে দেবে, ঠিক আছে? তারপর অঙ্কগুলো বুঝিয়ে তাই করতে দেবো। দেখো প্রথমে কি বলেছে, তিন দাগ পড়ছি আমি। দেখো যে 150 মিটার লম্বা সুতো দিয়ে মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হচ্ছে। তাহলে একটা মাঠে একটা লোক দাঁড়িয়ে আছে, বা একটা ধরো তুমি দাঁড়িয়ে আছো এই যে মাঠে, হ্যাঁ, এবার ধরো তুমি এইখানে দাঁড়িয়ে আছো, যাই হোক এরকম একটা ব্যাপার, এইখানে তোমার হাতে এরকম লাটাই আছে, এই যে উঠছে এইভাবে ওড়ে, তো এখানে তোমাদের ঘুড়ি আছে, এখানে ঘুড়ির যে লেজ থাকে সেটা আছে, এই যে ঘুড়ি উঠছে। এবার দেখো তুমি ঘুড়ি ওড়াচ্ছ, এবার আসলে বলেছে যে এইরকম একটা জায়গা থেকে, দেখো এইখান থেকে ঘুড়ি উঠছে না, তাহলে এইখান থেকে যদি এইভাবে সুতোটা টেনে আনো, তাহলে এইখানে একটা কোণ তৈরি হচ্ছে, তুমি সেই কোণটা ধরতে পারো। এখানে কি বলেছে যে সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হচ্ছে। এবার যখন তুমি এতটা দূর ধরো দাঁড়িয়ে আছো, এইভাবে তুমি লাটাইটা ধরে দাঁড়িয়ে আছো, হ্যাঁ, তাহলে সেটা কি একেবারে নিচে থেকে হচ্ছে? হচ্ছে না। তাই এখানে আমরা অঙ্কের সুবিধার জন্য কি করব, যে যেইখান থেকে ঘুড়িটা উঠছে, হ্যাঁ, এই যে পুরো মানুষটাকে আর ধরবো না, কি ধরবো, এরকম একটা পয়েন্ট, এই যে আমাদের ভূমি আর এরকম একটা পয়েন্ট, হ্যাঁ, এইখানে যেমন এতটা দূর আছে, হ্যাঁ, কিন্তু অঙ্কের সুবিধার জন্য সেটা আমরা ধরবো না, কি ধরবো, জাস্ট এইখান থেকেই তোমাদের ঘুড়িটা উঠছে। মানে কি তুমি এইখান থেকে ধরো তোমার লাটাইটা ধরে আছো, তাহলে সুতো এইখান থেকে শুরু হচ্ছে, তাহলে এইখান থেকে 150 মিটার, ঠিক আছে? তাহলে এইখান থেকে 150 মিটার মানে কি এইখান থেকে 150 মিটার, তার জন্য আমার এখানে একটা দাগ ধরতে হবে, ধরে এইটুকু আমার 150 মিটার, এবার এইটুকু দূরত্ব ধরতে হবে, এরকম একটা ব্যাপার আছে। সেই জন্য আমরা এই ব্যাপারগুলো না ধরেই শুধু ধরবো কি যে এই একটা পয়েন্ট এইখান থেকে আমরা এইখান থেকে 150 মিটার দূরে এরকম একটা জায়গায় ঘুড়িটা উঠছে, মানে এই যে আমাদের ঘুড়ি আর এইটুকু কত 150 মিটার, কারণ কি সুতোটা 50 মিটার বলেছে। মেনলি আমাদের উদ্দেশ্য কি, অঙ্ক পড়ে একটা ত্রিভুজাকৃতি চিত্র আমাদেরকে বানাতে হবে। কারণ আর সেই ত্রিভুজ থেকে আমাদের লম্ব, ভূমি, উচ্চতা, কোণ ফোন যা আছে কিছু বলা থাকবে, তার মধ্যে কিছু জিনিস বলা থাকবে, আর তার মধ্যে একটা বা দুটো জিনিস আমাদের বের করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে মেন কথা। তাই আমরা আর এরকম না করে জাস্ট এই যে ধরলাম যে এই যে আমার লাটাই যেখানে ছিল সেই জায়গাটা এই যে, এখান থেকে 150 মিটার দূরে ঘুড়িটা উঠছে। এবার কি বলেছে যে ঘুড়ি যদি অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে থাকে, এই যে আমাদের অনুভূমিক রেখা, তাহলে এই রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে আছে, তাহলে এইখানে আমাদের সেই হাতটা ছিল, তাহলে এই বরাবর অনুভূমিক রেখা ছিল এইটা, তো এখান থেকে 60 ডিগ্রি হতো। কিন্তু আমরা যাতে সুবিধার জন্য এইখানে একটা পয়েন্ট ধরেছি, সেই পয়েন্ট থেকে ঘুড়ির সুতোটা আছে আর অনুভূমিক রেখাটা এই যে, তাহলে এই যে সুতো আর এই অনুভূমিক রেখার মধ্যে কোণ কত ডিগ্রি, 60 ডিগ্রি। এরপরে কি হয়েছে যে কোণ করে উড়তে থাকে, তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে? তাহলে মাঠ থেকে আসলে এই যে এই ডিস্টেন্সটাই আছে না, যদি এইটুকু আমরা বের করতে পারি তাহলে কি বলবো যে এই এতটুকু দূরে আছে মাটি থেকে, এতটা দূরে আছে আমাদের ঘুড়িটা। তাহলে দেখো এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ চলে এসেছে, যার একটা কোণ আমরা জানতে পেরে গেছি 60 ডিগ্রি। তাহলে এবার এইটা তো আমরা জানি না, হ্যাঁ এইটাও আমরা জানি না। এবার বলো আমাদের কি বের করতে হবে, এই উচ্চতাটা বের করতে হবে। এই উচ্চতাটা আমরা এইচ ধরে নিলাম। এবার কি বলেছিলাম যে যখনই আমরা ছবিটা এঁকে ফেলবো, আঁকার পরে নামকরণ করবো, তাহলে এর নাম এ দিলাম, এর নাম বি দিলাম, এর নাম সি দিলাম। তাহলে সুতোর দৈর্ঘ্য, এখানে সুতোর দৈর্ঘ্য কত, এ বি সমান সমান কত 150 মিটার, তাই তো? হ্যাঁ, এবার এখানে কি কি ধরেছি, এ বিন্দু থেকে ঘুড়িটি উঠছে, তাহলে লিখি ধরি এ বিন্দু থেকে ঘুড়িটি উঠছে। হ্যাঁ, আর অনুভূমিক রেখা কত, এখানে অনুভূমিক রেখা কত, অনুভূমিক রেখা হলো এসি, ঠিক আছে। আর এই কোণটা কত, বিএসি কত 60 ডিগ্রি, সেটা আমাদের বলে দিয়েছে। এবার আমরা ধরি ঘুড়িটি ভূমি থেকে এইচ উচ্চতায় আছে, এইচ উচ্চতায় আছে, ভূমি থেকে উচ্চতা কত এইচ মিটার। এবার এই লেখাগুলো তোমাদের আলাদা আলাদা লোকের কাছে আলাদা আলাদা রকমের হয়, ঠিক আছে। কিন্তু মেন আমাদের কি বলতে হবে যে এ বি সি যে নামকরণগুলো করেছি সেই নামকরণগুলো তোমরা নিজেরা নিজেদের মতো করে লিখবে। যেমন কি আমরা এ বিন্দু থেকে ঘুড়িটা উঠছে লিখে দিলে এ বিন্দু থেকে ঘুড়িটা উঠছে, অনুভূমিক রেখা কত? এসি লিখে দিলে। সি বিন্দু থেকে এই ঘুড়িটির ভূমি থেকে উচ্চতা কত? বিসি, সেটাকে আমরা এইচ ধরেছি। এইবার দেখো এই অবধি লেখা হয়ে গেল, এই অবধি একটা পার্ট গেল। যাওয়ার পর এইখানে যে ত্রিভুজটা তৈরি হয়েছে সেই ত্রিভুজটা কত? ত্রিভুজ ABC, তাই তো? এবার তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রে ভূমি কোণটা এসি না? হ্যাঁ তাই তো। কিসের সাপেক্ষে এসি? এই কোণটার সাপেক্ষে এইটা আমাদের ভূমি। যদি আমরা এই কোণটার সাপেক্ষে বলতাম তাহলে এটা আমাদের ভূমি আর এটা লম্ব, তাহলে এই কোণটার সাপেক্ষে এটা আমাদের ভূমি, এটা আমাদের লম্ব, তাই তো? তাহলে এর ক্ষেত্রে অ্যাঙ্গেল BAC কত? 60 ডিগ্রি। আর AB কত? AB কত? 150 মিটার। আর আমাদের BC কত? H metre. তাহলে আমাদের কি আছে দেখো, অতিভুজ আছে আর লম্ব বের করতে হবে। তাহলে আমরা এর আগের দুটো অঙ্ক করেছিলাম, সেখানে আমাদের লম্ব আর ভূমি নিয়েই কাজ করেছি। এবার আমরা কি জানি সূত্রতে যে tan theta equal to কত? লম্ব বাই ভূমি, তাই তো? তাহলে কিন্তু এইখানে আমাদের কি আছে? লম্ব আছে আর অতিভুজ আছে। আর লম্ব আর অতিভুজ দিয়ে কিসের সূত্র আছে আমাদের? Sine theta. আমরা কি জানি যে সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ, তাই তো? তাই তো। তাহলে এখানে দেখো আমাদের লম্ব এইচ দেওয়া আছে আর অতিভুজ আমাদের 150। তাহলে এটা, তাহলে অথবা আমরা কি বলতে পারি? অর্থাৎ সাইন 60, এখানে থিটা কত? 60, 60 ডিগ্রি ইকুয়াল টু কত? লম্ব, লম্ব আমাদের কত? এইচ বাই আমাদের অতিভুজ কত? 150, তাই তো? এইটা আমরা সমীকরণ পেয়ে গেলাম। এখান থেকে আমাদের এইচ এর মান বের করতে হবে। এবার দেখো এবার আমাদের সেই মনে করতে হবে যে সাইন 60 এর মান কত, সাইন 30 এর মান কত। আচ্ছা এই চ্যাপ্টারের নাম কি? এই চ্যাপ্টারের নাম কি লেখা বলো তো? ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ। ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, উচ্চতা, এই সরি উচ্চতা দূরত্ব, মানে কি ত্রিকোণমিতির যেগুলো আমরা শিখেছি এতদিন সেটার প্রয়োগ করতে হবে। হ্যাঁ, তাহলে ত্রিকোণমিতিতে আমরা কি শিখেছি? এই বিভিন্ন এই সূত্রগুলো শিখেছি, তারপরে সাইন 0, 30, 45, 60, 90 এর মান শিখেছি, sine, cos, tan, sec, cosec, cot এদের সবার মান শিখেছি। তাহলে এইগুলো আমরা ত্রিকোণমিতিতে শিখে এসেছি। এইগুলো আমরা আমাদের এখানে এই অঙ্কের ক্ষেত্রে এই চ্যাপ্টারে এসে কি করবো? অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাইটা কিভাবে করছি? প্রথমে অঙ্কটা পড়ছি, সেই অঙ্কটা পড়ার পর এরকম একটা ত্রিভুজ অঙ্কন করছি, করে এই সূত্রগুলো অ্যাপ্লাই করে অ্যান্সার বের করছি। ঠিক আছে? তাহলে চ্যাপ্টারটার মানে আশা করি বুঝতে পেরে গেছে। তাহলে বা সাইন 60 এর মান কত ছিল? মনে করো, মনে যাদের মনে পড়েছে তাদের কি মনে পড়েছে? √3/2। আর যাদের মনে পড়েনি তারা, আমি একটা ভিডিওতে কিভাবে এই মানগুলো বের করতে হয় অনেকেই ভুলে যায়, ঠিক আছে, কিন্তু এই মানগুলো কিভাবে বের করতে হয় সেটা খুব সহজ পদ্ধতিতে বলেছিলাম। আমাদের ত্রিকোণমিতি যখন শুরু হয়েছিল সেইটার প্রথম বা দ্বিতীয় ভিডিওতে তোমরা একটু দেখে নিও, সেই ভিডিওতে আমি কিভাবে এই যে সাইন 0, 30, 45, 60, 90 এর মান বের করতে হয় বলেছি। তাহলে √3/2 ইকুয়াল টু কত? এইচ বাই 150।
বা আমি এই পাশে করছি, হ্যাঁ, বা যদি উল্টে দিই, দেখো এইচ বাই 150 সমান সমান কত? √3/2। এবার এই 50টাকে যদি এপাশে নিয়ে আসি তাহলে এপাশে কি আছে? ভাগ আছে, তাই এপাশে গেলে কি হবে? গুণ হবে, তাহলে গুণ 150, 2 দিয়ে এটা কাটলে কত? 75, তাহলে কত? 75 √3 এত মিটার। তাহলে এটাই আমাদের কি হলো? ভূমি থেকে ঘুড়ির উচ্চতা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এইখানে এই লেখার যে ব্যাপারটা, লেখার ব্যাপারটা সবসময় চেষ্টা করবে নিজেরা একটু ভালো করে বুঝে লেখার। আমি কিভাবে লিখতে হবে বলে দিয়েছি, আর না হলে এইটুকুই লিখবে, ঠিক আছে? তো আমি এবার মুছে দিয়ে পরের অঙ্কটা দেখছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো আমি মুছে দিলাম। দেখো এবার 4 দাগ কি বলেছে পড়ছি আমি। একটি নদীর এক পারে একটি তাল গাছ আছে। এবার নদীটা ধরো এইভাবেই বয়ে যাচ্ছে, এরকমও ধরতে পারো, এরকম ভাবেই বয়ে যাচ্ছে, এই যে নদীর এইভাবে জল এই দিক থেকে এই দিকে যাচ্ছে বা এই দিক থেকে জল এই দিকে যাচ্ছে, যাই হোক স্রোত এই দিক থেকে এই দিকে, এই দিক থেকে এই দিকে হতে পারে, যাই হোক জল একটা এই দিক থেকে এই বরাবর আছে আর একটা এই বরাবর আছে, যে কোনো তোমরা ধরতে পারো। এরপরে কি বলেছে যে তাল গাছ পাড়ে একটি তাল গাছ আছে, তাহলে ধরো তাল গাছ এইভাবে আছে, হ্যাঁ নদীর পাড়ে যেভাবে তাল গাছ 3D তে আঁকা সম্ভব না, তবু আমি এই দেখাচ্ছি, এই যে ধরো এই যে তাল গাছ আছে যেটা এরকম ভাবেই আছে, এই যে তাল গাছ। এবার কি বলেছে যে ওই তাল গাছের সোজাসুজি অপর পারে একটি খুঁটি পুঁতলাম, তাহলে এই তাল গাছ এর সোজাসুজি অপর পারে এইখানে একটা খুঁটি, হ্যাঁ খুঁটিটা এই যে পুঁতে দিলাম। এবার কি বলেছে যে এবার নদীর পাড় ধরে এই খুঁটি থেকে 7√3 মিটার সরে গিয়েছে। এবার এই খুঁটি থেকে নদীর পাড় ধরে হয় এইদিকে না হয় এইদিকে কোনো একদিকে 7√3 মিটার সরে গেছে, তুমি ধরো এইদিকে সরে গেল, তাহলে এই অবধি ধরো 7√3, এইটুকু কত? 7√3 মিটার। আচ্ছা আমি আর একটু দূরেই দেখাই, ধরো এই অবধি গেছে 7√3 মিটার, ঠিক আছে। এবার গিয়ে দেখছে নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে, এই যে নদীর পাড়, তাই তো, এই পাড়ের পরিপ্রেক্ষিতে কি বলেছে যে গাছটির পাদদেশে 60 ডিগ্রি কোণ রয়েছে। পাদদেশ মানে কি? গাছটির গোড়া। তাহলে পাড় ধরে এই দিকে এগিয়ে গেছে 7√3 মিটার। এবার কি বলছে এই পাড়ের সাপেক্ষে এই যে গাছটির পাদদেশ এর যে কোণ, হ্যাঁ সেটা কত ডিগ্রি হয়েছে? এই যে কোণ, এই যে পাড় বরাবর পাড়ের সাপেক্ষে এই দিকে গেছে, এটা পড়ছে না ঠিকঠাক, এই যে পাড়, এই পাড়ের সাপেক্ষে এই কোণটা, এই যে তাল গাছের পাদদেশের কি কোণ, এই সরি পাদদেশে যে কোণ তৈরি হয়েছে সেটা এই কোণটা। এবার এই কোণটার মান কত বলে দিয়েছে? 60 ডিগ্রি বলে দিয়েছে। তাহলে জল মুছে দিলাম, এইখানে কত 60 ডিগ্রি, তাই তো? তাহলে এবার কি বলেছে যে নদীটি কত মিটার চওড়া, তার মানে কি এই যে এইটুকু চওড়া, তো এইটুকু নদীটা চওড়া, তাহলে এইখান থেকে এইটুকু যদি আমরা বের করতে পারি সেটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে দেখো খুব সহজেই আমরা একটা ত্রিভুজ এখানে বানিয়ে নিয়েছি, নাম দিলাম এ বি সি। তাহলে এখানে এবার কিভাবে করব, দেখো এইটা মুছে দিলাম, এই নদীটা দিয়ে আমরা কাজ করলাম না ধরো। তাহলে দেখো যে কি লিখবো প্রথমে, নদীর এক পাশে কি আছে? তাল গাছ আছে, সেটি কোন কোন বিন্দুতে আছে? এ বিন্দুতে। তাহলে তাল গাছটি এ বিন্দুতে অবস্থিত, ঠিক আছে, লিখে দিলাম। ঠিক এ বিন্দুর উল্টো দিক, উল্টো দিকে, এ বিন্দুর হ্যাঁ উল্টো দিকে, বা কি এ বিন্দুর ঠিক উল্টো দিকেই থাকুক, উল্টো দিকে বি বিন্দুতে, কি বলেছি? খুঁটি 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 আছে, ঠিক আছে, লিখে দিলে খুঁটি আছে। এরপরে বি বিন্দু থেকে 7√3 মিটার দূরে, বি বিন্দু থেকে 7√3 মিটার দূরে কি আছে? সি বিন্দুটি আছে, বিন্দুটি আছে, ঠিক আছে, এখানে তাই বলেছে। কোথায় গেল? আচ্ছা খুঁটি ক্ষয় চন্দ্রবিন্দু আছে, ঠিক আছে, সি বিন্দুতে, সি বিন্দুতেই আছে, ঠিক আছে। এবার এই যে ত্রিভুজটা তৈরি হলো, এইখানে এইটুকুর বর্ণনা আমরা দিয়ে ফেলেছি যে এই বিন্দুতে তাল গাছ আছে, বি বিন্দুতে খুঁটি আছে, আর বি বিন্দু থেকে 7√3 মিটার দূরে সি বিন্দুটি আছে। এবার এই যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে রেখে দিই, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে হ্যাঁ কি বলেছে? অ্যাঙ্গেল বিএসি, বিএসি কত? 60 ডিগ্রি, তাই তো? আচ্ছা এবার আমাদের মেইনলি বের করতে হবে এইটা। এবার দেখো এই বিন্দুটার এই কোণটার সাপেক্ষে এটা আমাদের ভূমি, এটা আমাদের লম্ব, তাই তো? তাই তো? তাহলে আমাদের ভূমি দিয়ে ফেলেছে আর আমাদের লম্ব বের করতে হবে। তাহলে এইখানে আমাদের লম্ব মানে কি? এই নদীটি কতটা চওড়া, তাহলে কি ধরবো? ধরি এইচ মিটার চওড়া। তাহলে এইখানে আর একটা জিনিস কি লিখবো, যে ধরি এবি, এবি সমান সমান কত? এইচ মিটার। মানে কি নদীটি আমাদের কত চওড়া? H metre. যে শব্দগুলো আমি লিখছি না এখানে, যে সেন্টেন্স গুলো সেগুলো তোমরা লিখে নেবে, ঠিক আছে। তাহলে নদীটি এবি মিটার চওড়া, আর এ বির দৈর্ঘ্য কত এইচ মিটার, ঠিক আছে। তাহলে এবার দেখো এটা আমরা পেয়ে গেছি, অতএব এখানে আমাদের লম্ব আছে আর ভূমি আছে, তাহলে আমরা কি প্রয়োগ করব? অতএব tan theta, theta কত 60 ডিগ্রি সমান সমান কত লম্ব, লম্ব কত আমাদের এখানে কত এইচ বাই ভূমি কত 7√3, তাই তো? বা ট্যান 60 এর মান কত √3, হ্যাঁ, equal to h by 7√3। বারে বারে বলছি যাদের এই মানগুলো আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ কি এই আমাদের কষে দেখি 25-এর থেকে একটা 5 নম্বরের অঙ্ক থাকবেই, দুটো দেবে একটা করতে হবে, আর সেই অঙ্কটা করার জন্য এই মানগুলো আমাদের মনে রাখতেই হবে। আর সেই মানগুলো যাদের মনে নেই তারা মনে রাখার জন্য ওই ভিডিওটা রেফার করতে পারো, তোমরা দেখতে পারো খুব সহজে কিভাবে বক্সটা বানিয়েছি, একবার দেখলেই তোমরা যে কোনো সময় নিজে নিজে বানাতে পারো। তাহলে বা দেখো এইচ সমান সমান কত, তাহলে 7√3 গুণ √3, তাহলে 7 গুণ √3 গুণ √3 করলে কত হয় 3, তাহলে 3 সাথে কত 21, তাহলে এইচ ইকুয়াল টু কত 21 মিটার। তাহলে আমাদের নদীটি কত চওড়া, 21 মিটার চওড়া। তোমরা একবার দেখে নাও, আমি তারপরে বোর্ডটা মুছে দিয়ে পরে 5 দাগটা শুরু করবো। এবার 5 দাগটা দেখছি, পড়ছি, দেখো 5 দাগ কালি শেষ। আচ্ছা এক মিনিট ওয়েট করো, কালিটা ভরে নিই। দেখো কি বলছে, একটি ঝড়ে, এই ঝড়ে একটি টেলিগ্রাফ পোস্ট, ঠিক আছে, একটা টেলিগ্রাফ পোস্ট ধরা আছে, আর এই যে মাটি আমাদের ভূমি, এই যে ভূমির উপরে এই যে আমাদের একটা পোস্ট আছে, ঠিক আছে। এবার কি বলেছে যে মাটি থেকে কিছু উপরে মচকে গেছে, কি কারণে, ঝড়ের কারণে, তারা এখান থেকে মচকে গেছে, তা একটু নিচের থেকে, তা এখান থেকে মচকে গেছে, তাহলে এরকম জায়গায় পড়েছে, তাহলে এই যে আগে এরকম এই অবধি ছিল, এখন সেটা মচকে গিয়ে এইটা এইভাবে পড়ে গেছে। এবার কি বলেছে, মানে ধরো এরকম অবস্থায় আছে, এরকম দেখতে পাচ্ছ কিনা জানি না, যাই হোক, এই পুরো ছিল, এই মাঝখান থেকে ভেঙে গেছে, ভেঙে এই পাশে পড়ে গেছে, বুঝে গেছে আশা করছি। আচ্ছা এরপরে কি বলেছে যে গোড়া থেকে 8√3 মিটার দূরে মাটিকে স্পর্শ করেছে, তাহলে এই গোড়া থেকে যেখানে স্পর্শ করেছে সেটুকু কত 8√3 মিটার, ঠিক আছে। এরপর কি বলেছে যে এবং অনুভূমিক রেখার সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, মানে কি এইখানে আমাদের 30 ডিগ্রি কোণ তৈরি হয়ে গেছে।
এরপর কি বলেছে যে পোস্টটি মাটি থেকে কত উপরে মচকে গেছে, মাটি থেকে কত উপরে মানে কি এইখানে মচকে গেছে মাটি থেকে, তাহলে এই দূরত্বটুকু আমাদের বের করতে হবে, মানে এইটুকু কতটা সেটা বের করতে হবে। আর পোস্টটির উচ্চতা কত ছিল, মানে কি যদি এইটুকু আর এইটুকু আমি যোগ করি তাহলে এই অবধি আমাদের পোস্ট হয়ে যাচ্ছে, তাহলে সেই এইটুকুর সাথে এইটুকু যোগ করে দিলে পোস্টটা কত উচ্চটা কতটা উঁচু ছিল সেটা আমরা পেয়ে যাব। আর এইটুকু বের করলে আমরা কি পাবো, মাটি থেকে কত উপরে পোস্টটি ভেঙেছে। তাহলে দেখো আমরা এবার ছবি এঁকে ফেলেছি, এবার নামকরণ করবো, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে প্রাথমিক অবস্থায়, হ্যাঁ প্রাথমিক অবস্থায় পোস্টের উচ্চতা কত ছিল, পোস্টের উচ্চতা ছিল AC metre. হ্যাঁ পোস্টের উচ্চতা, পোস্টটি ছিল এসি। হ্যাঁ এবার দেখো বি বিন্দুতে পোস্টটি ভেঙে গেছে, ভেঙে অনুভূমিক হচ্ছে ভূমি হচ্ছে ডি বিন্দুতে ভেঙে বি বিন্দু থেকে পোস্টটি ভেঙে গেছে, ভেঙে ডি বিন্দুতে হ্যাঁ স্পর্শ করেছে। তাহলে কি লিখলাম, প্রথমে আমাদের ভূমিটির যে পোস্টার উচ্চতা ছিল, পোস্টারের উচ্চতা এসি, তারপর বি বিন্দুতে ভেঙে গেছে, ভেঙে গিয়ে পোস্টের অগ্রভাগ হচ্ছে ডি বিন্দুতে স্পর্শ করেছে। এই অবধি আমাদের লেখা কমপ্লিট। তাহলে আমাদের পোস্টের বিবরণ দেওয়া হয়ে গেছে, পোস্ট কোথা থেকে ভেঙেছে, কোথায় পড়েছে সব লিখে ফেলেছি, এবং অনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণ তৈরি করেছি, এইটুকু আমরা লিখে ফেললাম, যেটা বইতে দেওয়া আছে। শুধু আমাদের ভেবে ভেবে একটু লিখতে হবে, তাছাড়া আর কিচ্ছু না, সবচেয়ে সহজ কাজ, কিন্তু তবুও এটা করতে হবে। আচ্ছা এরপরে দেখো এবার আমাদের ত্রিভুজ এ বি ডি তৈরি হয়েছে। তাহলে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে অ্যাঙ্গেল BDA কত, 30 ডিগ্রি, তাই তো? তাহলে দেখো আমাদের এখন আপাতত এইটা বের করতে হবে, এটাও বের করতে হবে। এবার আমরা যদি এইটা বের করতে চাই তাহলে আমাদের এই ভূমি দেওয়া আছে আর এই লম্ব দেওয়া আছে। আচ্ছা এখানে আমাদের এ বি দৈর্ঘ্যটা আমরা ধরে নিচ্ছি, যে এইখানে এই সবকিছু লেখার পর লিখে নেবে ধরি এ বি সমান এইচ মিটার, ঠিক আছে। তাহলে এইটুকু আমরা এইচ মিটার ধরে নিলাম। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এইটুকু বের করতে হবে, এটাও বের করতে হবে। তাহলে যদি আমরা এইটা বের করতে যাই তাহলে লম্ব আর ভূমি আছে, তাহলে আমাদের কি হবে, ট্যান দিতে হবে, ট্যান দিয়ে করতে হবে। অতএব ট্যান 30 সমান সমান কত, লম্ব এইচ বাই ভূমি কত, 8√3। তাহলে ট্যান 30 এর মান কত, 1/√3 equal to h by 8√3। তাহলে এই √3 √3 কেটে গেল, তাহলে আমরা কি বলতে পারি, বা এইচ সমান সমান কত, 8, কারণ এই 8টা এ পাশে আসলে 8 গুণ 1 8, তাহলে এইচ ইকুয়াল টু কত, 8 মিটার। তাহলে এইটুকু আমাদের কত দাঁড়ালো, 8 মিটার, তাই তো, 8 মিটার। এবার দেখো এইটুকু আমাদের 8, এইটুকু আমাদের 8, এইটা আমাদের কি অতিভুজ, হ্যাঁ তাহলে এটা কিভাবে বের করতে পারি, প্রথমত একটা বের করতে পারি সাইন থিটা দিয়ে। সাইন কত, 30, সাইন 30 মানে কত, সাইন 30 মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আমাদের কত এইচ, এইচ কত 8, আর অতিভুজ আমাদের কত বিডি, লিখে দিলাম বিডি। তাহলে সাইন 30 এর মান কত, কত? হাফ, তাই তো? হাফ তো সাইন 30-এর মান কত? হাফ। তাহলে বা 1/2 ইকুয়াল টু 8 বাই বিডি, বা বিডি ইকুয়াল টু কত? 8 গুণ 2 16, এত মিটার। তাহলে এইটুকু আমাদের বেরিয়ে গেল। আরো একটা কি, এটা মানে কি, এটা লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, তাহলে লম্ব কত? 8 স্কয়ার প্লাস 8 √3 তার স্কয়ার, ঠিক আছে। এইভাবে করলে আমাদের 16ই আসবে, ঠিক আছে। তাহলে যাই হোক, আমরা বিডি পেয়ে গেছি 16। হ্যাঁ, তাহলে আমাদের দুটো জিনিস বের করতে বলেছিল, এইটুকু কত ভূমি থেকে কত উপরে ভেঙে গেছে, 8 মিটার উপরে ভেঙে গেছে। আর পোস্টারের দৈর্ঘ্য কত? পোস্টারের দৈর্ঘ্য কত? 8 প্লাস 16, তাহলে 8 আর 6 কত? 14, কত? 24 মিটার। তাহলে আমাদের পোস্টারের দৈর্ঘ্য কত? 24 মিটার, ঠিক আছে। তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। অঙ্কগুলো খুব সহজ, প্রথম দিকের অঙ্কগুলো ছবি আঁকাও যেমন সহজ, তেমন আমাদের অঙ্কগুলো করাও খুব সহজ। সেই জন্য আমরা এটা এবার মুছে দিলাম, ঠিক আছে। তবে প্রথম দিকের অঙ্কগুলো যত ভালো করে বুঝবে, সেকেন্ড দিকের যে পরের যে অঙ্কগুলো আছে সেইগুলো ভালো করে করতে পারবে। আচ্ছা, এবার 6 দাগটা দেখে নাও। 6 দাগ কি বলেছে, যে আমাদের পাড়ায় রাস্তার দুপাশে পরস্পর বিপরীত দিকে দুটি বাড়ি আছে। তাহলে রাস্তা, ধরো এইভাবে একটা রাস্তা যাচ্ছে, এইভাবে একটা রাস্তা যাচ্ছে, এই যে রাস্তা যাচ্ছে, রাস্তার এপাশে একটা বাড়ি, এপাশে একটা বাড়ি, বা ধরো এই যে এই আমার হাত সহ রাস্তা চলে গেছে, তাহলে রাস্তার এপাশে একটা বাড়ি, এপাশে একটা বাড়ি, ঠিক আছে। তা এই যে ধরো রাস্তা, মানে এই বরাবর রাস্তাটা গেছে, যে এই যে রাস্তা গেছে, এইভাবে সোজা রাস্তাটা গেছে, তাহলে রাস্তার এপাশে একটা বাড়ি, এপাশে একটা বাড়ি, তাহলে এই যে একটা বাড়ি আর এই যে একটা বাড়ি। এবার কি বলেছে যে প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে, তাহলে এইটা আমরা প্রথম বাড়ি ধরলাম, এটা আমাদের কি 1 নাম্বার বাড়ি, এটা আমাদের 2 নাম্বার বাড়ি। তাহলে প্রথম কি বলেছে যে কোথায় গেল, প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে 6 মিটার দূরে, এই যে প্রথম বাড়ির দেওয়ালের গোড়া এর থেকে 6 মিটার দূরে, তাহলে এইটুকু আমি 6 মিটার ধরলাম, এইটুকু আমাদের <clears throat> 6 metre, 6 metre দূরে। কি বলেছে, একটি মই গোড়ায়, মইয়ের গোড়া থেকে যদি মইকে দেওয়ালে ঠেকানো যায়, তার মানে কি জাস্ট এইভাবে একটা মইকে ঠেকিয়ে রেখেছে, এভাবে ঠেকিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটা মই রেখে দিয়েছে। এবার কি বলেছে, তবে অনুভূমিক রেখার সঙ্গে 30 ডিগ্রি কোণ করে, তবে এটা কত কোণ করেছে, 30 ডিগ্রি, ঠিক আছে। কিন্তু মইটিকে যদি একই জায়গায় রেখে দ্বিতীয় বাড়ির দেওয়ালে লাগানো যায়, আচ্ছা আমি বাড়িটা একটু এগিয়ে দিলাম, হ্যাঁ, যাতে ছবিটা সুবিধা হয়। তাহলে দেখো প্রথমে আমাদের এইভাবে ছিল, পরে কি বলেছে, এই বাড়ির দেওয়াল থেকে এই বাড়ির দেওয়ালে নিয়ে আসতে হবে, এনে দিলাম।
এবার কি বলেছে যেতে আমাদের এই কোণটা কত হচ্ছে 60 ডিগ্রি, এই কোণটা কত হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে কি বলেছে, চারটে প্রশ্ন বলেছে, মইটির দৈর্ঘ্য নির্ণয় করো, মানে কি এটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আচ্ছা, তারপরে কি বলেছে, দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইটি কত দূরে আছে, দ্বিতীয় বাড়ির গোড়া থেকে এইটুকু, মানে কি এইটুকু বের করতে হবে দৈর্ঘ্যটা। 3 নাম্বার কি বলেছে, রাস্তাটা কত চওড়া, মানে কি এইটা আর এইটা যোগ করে দিলেই রাস্তা কত চওড়া বেরিয়ে যাবে। আর 4 নাম্বার কি বলেছে, দ্বিতীয় বাড়িটি কত উঁচুতে মইটির অগ্রভাগ আছে, মানে কি এইখানে অগ্রভাগ আছে, তাহলে এইখান থেকে এইটুকু যদি আমরা বের করি তাহলে আমাদের 4 নাম্বারটা বেরিয়ে যাবে। তো দেখো ত্রিভুজ আমরা এঁকে ফেলেছি, এবার নামকরণ দিই A B C D E। আচ্ছা, এবার কি লিখবো ভালো করে দেখো, কি লিখবো, প্রথম বাড়ি, আচ্ছা এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি দাও, আর আচ্ছা সি তো হয়ে গেছে, ই এফ জি, এই ডি থেকে জি অব্দি এইটুকু হচ্ছে আমাদের প্রথম বাড়ি, বি থেকে এফ অব্দি আমাদের এই সরি প্রথম বাড়ির উচ্চতা লিখে দাও বিএফ। আচ্ছা বিএফ বয়ফ্রেন্ড না, জাস্ট বিএফ নামকরণ করেছে। আচ্ছা তাহলে প্রথম বাড়ি বিএফ, সেকেন্ড বাড়ি কত, সেকেন্ড বাড়িটা কোনটা, ডিজি হচ্ছে সেকেন্ড বাড়িটা, তাহলে প্রথম বাড়ি বিএফ, সেকেন্ড বাড়ি জিএফ না জিডি। এবার দেখো প্রথম বাড়িতে মইটা কত ছিল, এ বিন্দুতে লাগানো ছিল, লিখে দিলে। তাহলে প্রথম অবস্থায় মইটি কোথায় আছে, সি বিন্দুতে, হ্যাঁ, আর প্রথম বাড়ির এ বিন্দুতে লেগে আছে, মানে কি প্রথমে মইটির অগ্রভাগ প্রথম বাড়ির এ বিন্দুতে লেগে আছে। আর এখানে কি, আর এই কোণটা কত 30 ডিগ্রি। তাহলে প্রথমে যখন এই অবস্থায় আছে তখন আমরা কি করব, আমাদের এইটুকু বের করতে হবে, তাই তো? তাহলে সাইন ভূমি আর সরি ভূমি আর আমাদের অতিভুজ, ভূমি আর অতিভুজ দিয়ে আমাদের কি আছে cos, তাহলে cos 30 সমান কত, ভূমি কত 6 আর অতিভুজ কত এ সি, তাই তো এসি। এখান থেকে আমরা cos 30 এর মান লিখবো, তাহলে এসি পেয়ে যাবো। তাহলে প্রথমটা আমাদের ময়ের যে দৈর্ঘ্য সেটা পেয়ে গেলাম। তারপরে কি লিখবে যে মইটা এইখান থেকে এইভাবে যখন সরিয়েছি তখন ময়ের অগ্রভাগ দ্বিতীয় বাড়ির ই বিন্দুতে ঠেকে আছে, ঠিক আছে, দ্বিতীয় বাড়ির ই বিন্দুতে ঠেকে আছে, এইটুকু লিখতে হবে। এবার দেখো এইখান থেকে আমরা কি পাবো, এই ময়ের হচ্ছে এসিটা পেয়ে যাবো। এবার এইখানে আমাদের এইটা বের করতে বলেছে, তাই তো? সবার প্রথমে এইটা বের করতে বলেছে। তাই দেখো এইটা তো আমরা জানি তো, এইখানে এসি যত বেরোবে ময়ের দৈর্ঘ্য তো চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র মানে ময়ের এইটুকুর দৈর্ঘ্য যে এইটুকুর দৈর্ঘ্য তাই, কিন্তু এইখানে এই দূরত্বটা কি কম, সেই জন্য এটা বেশি উপরে গেছে, তাই তো? ধরো এই যে এইভাবে আছে, ধরো আমি প্রথমে এইখানে রেখেছি, হ্যাঁ, তাহলে এরকম জায়গায় যখন আমি রেখেছি।
এই যে আমাদের মইটা এখানে আছে, তাহলে প্রথমে ধরো এইভাবে এরকম অবস্থা আছে, তাহলে এইখানে আমাদের ঠেকে আছে। এবার ধরো বাড়িটা একটু এই পাশে সরে যেতে যদি, বাড়িটা এইখানে না হয়ে যদি এইখানে হয়, তাহলে আমাদের ময়ের তো অবস্থানটা একই আছে, তাহলে এখানেই থাকতো। তাহলে দেখো এরকম জায়গায় ঠেকতো না, এরকম জায়গায়, তাহলে এখানেও ঠিক তাই, ময়ের দৈর্ঘ্যটা এখানেও যে এখানেও তাই, কিন্তু এইটা একটু কাছাকাছি, মানে কি এই বিন্দু থেকে এটা কাছাকাছি, তাই এটা একটু বেশি উপরে গিয়ে ঠেকেছে, বোঝা গেছে? তো মাঝখানে কিছু যাই হোক,
আমাদের এইটুকু আমাদের কত, মানে এইটুকু আমাদের ময়ের দৈর্ঘ্য। তাহলে এইটুকু এইখানে এসি আর এই সি তাহলে সেম, তাহলে এইখানে আমাদের এইখান থেকে পাওয়ার পরে এই ত্রিভুজটার ক্ষেত্রে হ্যাঁ এইটুকু আমরা জানি, এইটুকু আমাদের বের করতে হবে। তাহলে আমাদের কি এখানে কি অতিভুজ আর এখানে কি ভূমি, তাহলে এখানে সেই আবার cos 60 কত ভূমি, ভূমি কত CD by অতিভুজ কত সিই, তাই তো? আর সিই সমান সমান কত এসি, সি আর এসি সমান, তাহলে সিডি বাই এসি লিখে দিলে, আর এসি তো এখান থেকে পেয়ে যাচ্ছে সেটা বসিয়ে দিলে। তারপরে 3 নম্বরে কি বলেছে এইটুকু দৈর্ঘ্য করতে, তাহলে এইটুকু যোগ করলে হয়ে যাবে। আর তারপরে দেখো এই ত্রিভুজটার এইটুকু বের করতে বলেছে, তাহলে এটা জানো এটা জানো, এটা তোমরা নিজেরা বের করবে আগের অঙ্কটার মতো করে, ঠিক আছে? আচ্ছা 6 দাগটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো আজকে আমরা ভিডিওটা এই অবধি রাখছি, রেখে আমরা পরের ভিডিওতে 7 দাগটা শুরু করবো, 7 দাগ থেকে শুরু করব। আমরা রোজ খুব অল্প করেই ভিডিও করছি, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করছি যাতে তোমরা প্রত্যেকটা অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পারো। তো ভিডিও যদি তোমরা ভালো লাগে, মানে অঙ্ক যদি বুঝতে পারো, হ্যাঁ অঙ্ক করার অ্যাপ্রোচ যদি ভালো লাগে, তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। তো আজকের ভিডিও এই অবধি, thank you.